নমস্কার, THE PRIYAGOPAL AND সন্সের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিওতে তোমাকে সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে চলে এসেছি ইক্কত কাতান সিল্ক। তোমরা দেখে নাও শাড়িগুলোর প্রচুর কালার অপশন রয়েছে, তার সাথে কোয়ালিটি জাস্ট দেখে নাও, ভীষণ সফট এবং দেখতেও নিশ্চয়ই বুঝতে পারছো যে ফুল বডিতে কিন্তু এরকম সুন্দর কাজ পেয়েছে এবং কতটা সফট। কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, তার সাথে এই পাড়ে এই কাজগুলো তো রয়েছে এবং ফুল বডিতেও কিন্তু কাজ রয়েছে। তো চলো পুরো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। ফার্স্ট কালার যাচ্ছে কিন্তু পুরো স্কাই কালারের উপর, জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু পুরো ডুয়াল টোনের উপরে রয়েছে, তার সাথে এটা পাড় যাচ্ছে পুরো চওড়া একদম গর্জাস পাড়, পুরো এরকম ত্রিভুজের মতো গোল্ডেনের পুরো কাজ এবং তার সাথে প্রচুর কালার মিক্স আপে পুরো পাড়টা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়েছে। তার সাথে এটা যাচ্ছে ফুল বডির কাজ, পুরো সুতোর কাজ। আর দেখে নাও এটা কিন্তু ডুয়াল টোনের রয়েছে, তোমরা বুঝতে পারছো নাকি বলতে পারছি না ক্যামেরা তো, বাট এগুলো কিন্তু পুরোটা ডুয়াল টোন এবং তার সাথে কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সফট, ভীষণ সুন্দর এবং ফুল বডিতে সুন্দর এরকম বিভিন্ন কালার মিক্স আপে তোমরা পুরো বডিতে সুতোর কাজ পেয়ে যাবে। দেখতে কিন্তু একদম সিম্পল বাট সোবার এবং সমস্ত বয়সে পুরো 16 থেকে 60 সবাই পরতে পারবে। কালার কম্বিনেশন গুলো কিন্তু ভীষণ সুন্দর, তার সাথে ফুল বডিতেও কিন্তু কাজ রয়েছে এবং আঁচলটা দেখে নাও, আঁচলটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, পুরো একটা সুন্দর পার্পল কালার মিক্স হবে, পুরো গোল্ডেনের ওপর ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই দেখো পুরো বডিতেই কিন্তু সুন্দর এরকম কাজ পেয়ে যাবে। তার সাথে বিপিটাও রয়েছে, এটা কিন্তু বিপি, এটা পুরো বিপি রয়েছে। বিপিটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, পুরো পার্পেলের উপর থাকছে, তার সাথে সুন্দর এরকম গোল্ডেনের ফুল বিপিতে কাজ রয়েছে। তার সাথে এটা হাতার কাজ, এটা পুরো হাতার কাজ যাচ্ছে এবং এইটা কিন্তু পুরো ফুল বিপিতে সুন্দর কাজ রয়েছে। কিন্তু পুরো ইয়েলো কালার, জাস্ট দেখে নাও কালারটা কতটা সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর কিন্তু একদম গর্জাস দেখতে লাগছে এই কালারটা। এবং তার সাথে ফুল বডিতে বিভিন্ন কালার মিক্স হবে, সুন্দর একটা একদম সিম্পলের উপর কাজ পেয়ে যাচ্ছ, এরকম ফুল বডিতে কাজ রয়েছে এবং তার সাথে এরকম তো পাড় রয়েছে এবং এটা কিন্তু যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, আঁচল পোর্শনটা কিন্তু একদম লাইটের মধ্যে যাচ্ছে, তার সাথে পুরো একদম সুন্দর ভরাট করা গোল্ডেনের কাজ রয়েছে এবং তার সাথে এটা কিন্তু পুরো আঁচল যাচ্ছে। এটা কিন্তু যাচ্ছে ফুল বডি, জাস্ট দেখে নাও কতটা সুন্দর একদম সিম্পল সোবারের উপর কাজ যাচ্ছে, একদম হিজিবিজি না। এবং তার সাথে কোয়ালিটি জাস্ট দেখে নাও, কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সফট, ভীষণ সুন্দর। সমস্ত সব বয়সেই কিন্তু এই শাড়িগুলো পরা যেতে পারে, কোনো ব্যাপার না। এত সুন্দর কালার কম্বিনেশনের সাথে এত সুন্দর পুরো একদম গর্জাস রয়েছে পাড়গুলো এবং তার সাথে এটা ফুল বডিতেই কাজ পেয়ে যাবে। এবং বিপিটা দেখে নাও, এটা কিন্তু থাকছে পুরো বিপি, ফুল বডিতে একদম ইয়েলো এবং রেডের টোনে কিন্তু ফুল বডিতে বিপিতে কাজ রয়েছে এবং তার সাথে এটা কিন্তু যাচ্ছে পুরো হাতাতে আর এটা পুরো ফুল বডিতে।
বিপির ফুল বডি আর এটা হাতাতে। নেক্সট কালার রয়েছে পুরো বাটন গ্রিনের ওপর, জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে এবং তার সাথে সিম্পল সোবার। আমি বারবারই বলছি এই শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং পুরোটাই এক কালার, জাস্ট কন্ট্রাস্টের সাথে আঁচল পাবে আর পাড় পাবে, বাট পুরো শাড়িটাই কিন্তু এক কালার রয়েছে। এবং বিপি গুলো দেখেছো যেমন শাড়ি অ্যাট্রাকটিভ রয়েছে তেমন বিপি গুলোও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। অলরেডি আমাদের সেল কিন্তু প্রায় শেষের মাথায়, তোমরা জানো সেল শুরু হয়েছিল অনেকদিন আগে, পুরো প্রত্যেকটা শাড়ির উপর 10 থেকে 50% উপর ছাড় ছিল, ঠিক তেমন ভাবে এই শাড়িগুলোও কিন্তু আমাদের ছাড় রয়েছে। এছাড়া তো সেলের শাড়ি রয়েইছে, সুন্দর সুন্দর প্রচুর শাড়ি রয়েছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের পেজটি ফলো করে রাখতে হবে, THE PRIYAGOPAL AND SONS। এবং আজকের এই ইক্কত কাতান সিল্কের এখনো প্রচুর কালার অপশন রয়েছে, তোমরা প্লিজ অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করো। এটা কিন্তু আঁচল দেখে নাও, এটা পুরো মেরুন কন্ট্রাস্টের সাথে এটা আঁচল, আঁচলটা কিন্তু সমস্ত শাড়িরই আঁচল আর ফুল বডি একই ডিজাইন থাকছে, শুধু কালার কন্ট্রাস্ট গুলো আলাদা। নেক্সট কালার থাকছে তুতের সাথে কিন্তু পুরো ব্লু কালারের কন্ট্রাস্টের উপর। দেখে নাও, যাদের এরকম এক কালারের উপর সোবার লাইট ওয়েটের বাট গর্জাস শাড়ি পছন্দ, এই শাড়িগুলো কিন্তু একদম তাদের জন্য। তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও যে এই শাড়িগুলো তোমাদের কেমন লাগছে। একদম কিন্তু নতুন এবং তার সাথে দেখতেও তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর। ফুল বডিতে তার সাথে যদি এরকম সুন্দর কাজ পাও, দেখে নাও পুরো বডিতে, মানে এই সাইড এই সাইড ফুল বডিতেই কিন্তু সুন্দরভাবে তোমরা এই কাজটা পেয়ে যাবে। তার সাথে এইটা কিন্তু থাকছে পুরো আঁচল, এটা থাকছে বিপি। বিপিটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, শাড়িটাও যেমন অ্যাট্রাকটিভ তার সাথে বিপিটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। জাস্ট বিপিটা একবার দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। ফুল বিপিতে এরকম সুন্দর তোমরা কাজ পেয়ে যাবে বিপির বডিতে। তার সাথে হাতাতে তো এরকম গোল্ডেন চাওড়া পাড়ের কাজ রয়েছে এবং তার সাথে আঁচল কিন্তু ভীষণ সুন্দর, এটা আঁচল থাকছে মেরুন কালারের উপর। এবং তার সাথে দেখে নাও উইভিং কিন্তু তোমরা হয়তো ভাবে জর্জরে বা চচ্চরে, একদমই না, শাড়িটা দেখতে যেমন শোভা তার সাথে উইভিং গুলোও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, একদম সোবার। এরকম NEW NEW কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে আমাদের THE PRIYAGOPAL AND সন্সে। কালার থাকছে কিন্তু সি গ্রিনের সাথে রেড এর টোন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে এবং কালারটাও কিন্তু ভীষণ ইউনিক। দেখে নাও টোনটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, পুরো ডুয়াল টোনের উপর রয়েছে শাড়িটা। অবশ্যই জানিও কমেন্ট করে যে কেমন লাগছে এই কালারটা। এই শাড়িগুলোর কিন্তু এই যে ডিজাইন গুলো রয়েছে, এইটা যেমন ইয়েলো রয়েছে, ইয়েলো সোজা কিন্তু তোমরা পুরো এরকম সুন্দর ইয়েলো পাবে এবং তার সাথে এট the same time দুটো পাড়ি যেহেতু সমান, এই কাজের সোজা কিন্তু ইয়েলো এবং তারপর যে রেড আছে পুরো রেডের সোজা পুরো এই রেডের সুতোর কাজ রয়েছে একদম সিম্পল সোবার। এই যে ব্লু রয়েছে, এই ব্লু সোজাও কিন্তু সুন্দর এইরকম কাজ রয়েছে। প্রত্যেকটা সোজা কিন্তু প্রত্যেকটার কাজ রয়েছে এরকম সুন্দরভাবে এবং তার সাথে টোনটা দেখে নাও, টোনটা কিন্তু ভীষণ ইউনিক দেখতে লাগছে, একদম আনকমন টোনটা এবং তার সাথে সুন্দর এরকম সোবার একটা কালার। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এই কালার মিক্সআপটা তোমাদের কেমন লাগছে। মাত্র 1499-তে থাকছে আজকে এই ইক্কত কাতান সিল্ক মাত্র 1499, তার সাথে কোয়ালিটি এত সুন্দর এবং দেখতেও সোবার। 16 থেকে 60 এমন কালার কম্বিনেশন রয়েছে যে সবাই পরতে পারবে। এবং যাদের এক কালারের ওপর গর্জাসের উপর শাড়ি পছন্দ, এই শাড়িগুলো কিন্তু একদম তাদের জন্য। এবং কোয়ালিটিতে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর রয়েছে। টিয়ে কালারের সাথে হলুদ কালারের টোন রয়েছে পুরো শাড়িটার। কালারটা কিন্তু ভীষণ আনকমন এবং দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো পুরো শাড়িটাই কিন্তু এরকম সুন্দর এক কালারের উপর যাচ্ছে এবং তার সাথে তো টোন রয়েছে। এবং দেখে নাও, এইটা ইয়েলো রয়েছে, ইয়েলোর সোজা কিন্তু পুরো ইয়েলো কাজ। এটা রানী কালার রয়েছে, রানীর সোজা রানী কাজ। এটা ব্লু কালার রয়েছে, ব্লু কালারের সাথে কিন্তু ব্লু কালারের কাজ। পুরো শাড়িটা কিন্তু এরকম সুন্দর একটা কালার পেয়ে যাবে, একদম ইউনিক কালার এবং মিষ্টি কালার, একদম দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। ফুল বডিতে কিন্তু সুন্দরভাবে তোমরা এরকম কাজ পেয়ে যাবে। জাস্ট দেখে নাও, পুরো বডিটাতেই কিন্তু সুন্দর এইরকম একদম হালকা সিম্পলের কাজ রয়েছে এবং তার সাথে কাপড় কোয়ালিটি তো ভীষণ সুন্দর। দাম থাকছে মাত্র 1499-তে। সেলে কিন্তু একদম এই শাড়িগুলোও রয়েছে মাত্র 1499। নেক্সট কালার থাকছে কিন্তু পার্পেলের সাথে তুতের টোন। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ইউনিক, পুরো মন কেড়ে নেওয়ার মতো। যেমন সুন্দর দেখতে তেমনই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার মিক্স আপ যাচ্ছে এবং তার সাথে ফুল বডিতে কাজ রয়েছে। জাস্ট টোনটা দেখে নাও কতটা সুন্দর টোনটা লাগছে, একদম ইউনিক এবং সোবার দেখতে। এবং তার সাথে ফুল বডিতে যদি এত সুন্দর তোমরা কাজ পেয়ে যাও এবং তার সাথে কালার মিক্স আপ গুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। কোয়ালিটির তো কোনো কথাই হবে না। কার কোন শাড়ি কোন কালারটা ভালো লাগছে অবশ্যই জানিও কমেন্টে। নেক্সট কালার থাকছে সি গ্রিনের সাথে তুতে কালারের কন্ট্রাস্ট। এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে এবং তার সাথে দেখে নাও কালার কম্বিনেশন গুলো কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর কালার কম্বিনেশন রয়েছে যে 60 থেকে 16 থেকে 60 সবাই কিন্তু পরতে পারবে। আমাদের সেল তো চলছে, তোমরা নিশ্চয়ই সবাই জানো। সেলে এই সুন্দর শাড়িগুলো পেতে অবশ্যই এসো আমাদের দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে। ঠিকানা রয়েছে হাসপাতাল মোড় থেকে পিএনবি মোড়ে একদম আমাদের দোকান রয়েছে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, বর্গভীমা মন্দিরের দিকে যেতে। এবং যাদের অনলাইনে যারা অনলাইনে বুকিং করতে চাও, আমাদের তো অনলাইনে নম্বর রয়েছে 9679985371।
ওখানে কোনো রড কাটা কাটা নয়,
এই নাম্বারে তোমরা ভিডিও কল করে আরো ভালো করে ফুল ডিটেলস দেখে নিতে পারো। এবং তার সাথে আমাদের কিন্তু অল ইন্ডিয়াতেই ডেলিভারি রয়েছে, কোনো প্রবলেম নেই। তোমরা যে যেখান থেকে দেখছো, তোমরা যদি চাও অবশ্যই বুকিং করে নিতে পারো, পুরো অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে। তার সাথে আজকের এই শাড়ির কালার কম্বিনেশন গুলো, বিশেষ করে ডুয়াল টোনের সাথে এত সুন্দর ইউনিক কালার, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ইকত কাতান সিল্কের কিন্তু এত সুন্দর সোবার কালার, তার সাথে ফুল বডিতে একদম লাইট ওয়েটের কাজ, পার গর্জাস এবং আঁচল গর্জাস। এই শাড়িগুলো নিতে চাইলে কিন্তু ঝটপট আমাদের শপে চলে এসো, আদারওয়াইজ তোমরা বুকিং করে নিতে পারো অনলাইন থেকে।